নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব এঁচোড় আর ছোলার ডাল দিয়ে। বাজার থেকে কেটে দিয়েছে, তাও ঠিকঠাক করে কেটে নিতে হচ্ছে, একটু ভালো করে ছাড়িয়ে দেখুন, এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। এটা একটু সেদ্ধ করে নেবো হালকা করে। এঁচোড়গুলো একটু সেদ্ধ করে নেব। এই যে ছোলার ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছি, ছোলার ডাল দিয়েই করব। নুন লবণ দিলাম, অল্প করে হলুদ দিয়ে সেদ্ধ করে ছাড়িয়ে নেবো। কেটে নেবো। আর আদা। মশলা সব কেটে নিয়েছি, এবার এইগুলো পেস্ট করব। মশলাগুলো পেস্ট করে নেব। রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর অল্প পেঁয়াজ। মশলা পেস্ট করে নিয়েছি, মশলা পেস্ট করে নিয়েছি। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে, চাপা দিয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব, জলটা ঝরিয়ে নেব। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দেবো। এঁচোড়টা একটু হালকা করে ভেজে নেব। গরম হয়ে গেছে, এবার এঁচোড় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবার তেল দেব। লবঙ্গ, এলাচ আর দারচিনি তেলের ওপর দিলাম। একটু জিরের ফোড়ন দেব। তারপরে কুচনো পেঁয়াজ, অল্প একটু লবণ দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটা তেজপাতা দেব। এবার এই পেস্ট করা মশলাটা এর উপরে হলুদ দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মশলা ধোয়ার জল একটু দিয়ে দেবো, মশলাটা কষাতে সুবিধে হবে। ডাস্ট করে রেখেছি, অল্প একটু চিনি দেবো। মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার এই সবজি, এঁচোড় আর এই ছোলার ডাল, ছোলার ডাল দিয়ে কিছুক্ষণ আবার কষতে হবে। হয়ে গেছে, জল দেব। একটু বেশি করে জল দিতে হবে, কেন ডালটা তো সেদ্ধ করা নয়, একটু সেদ্ধ হবে। আর ডাল একদম গলে যাবে না, গোটা গোটা থাকবে। এবার বসে বসে আঁচ কমিয়ে দিতে হবে, দিয়ে বসে বসে হবে, মানে সেদ্ধ হবে আর কি ডালটা। ছোলার ডাল আর এঁচোড় দিয়ে তরকারি হয়ে গেছে, দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন এঁচোড়ও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে একটু ঘি দেব।
দেখুন এটা কত সুন্দর লাগছে, সব গোটা গোটা আছে। এটা ভালো হবে রুটি বা লুচিতে, এই তরকারিটা খেতে খুব সুন্দর হবে। এবার নামিয়ে নেব।